আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলছে মাহে রমজান, রহমতের দশ দিন শেষ, আর আমরা বরিশাল যাচ্ছি পারাবত এগারো লঞ্চে। তো নদীর বুকে পাশাপাশি কোনো লঞ্চকে পাচ্ছি না, যে লঞ্চের সাথে ক্রসিং হচ্ছে সেগুলোকে একটু ভিডিও করতেছিলাম, আপনাদের সাথেও শেয়ার করতেছি। এই হচ্ছে সোনারতরী দুই, খুব সম্ভব চাঁদপুর থেকে ছেড়ে এসেছে, যাচ্ছে ঢাকার দিকে মোটামুটি একটা গতি নিয়ে। তো যাই হোক, অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারি না, ব্যক্তিগত বিশেষ প্রয়োজনের কারণে একদমই ভিডিওর প্রতি মনোযোগ দিতে পারিনি। আপনাদের দোয়ায় আর ভালোবাসায় পুনরায় আবারও ভিডিও দিতে বাধ্য হলাম। সকলেই ভিডিওগুলো দেখবেন আশা করি, এবং যারা এখনও লাইক করেন নাই ভাই, কিপটামি টিপটামি করে লাভ নাই, লাইক করেন আর কমেন্ট শেয়ারও করে দেন। সাবস্ক্রাইব না না করে থাকলে অবশ্যই করে ফেলেন। আর দেখতে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত। আমি বেশি বকবক করবো না, কারণ অনেকদিন হইলো ভিডিও করা হয় না তো, যার কারণে এমনিতেও মুডটা কেমন যেন অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, আজকে থেকে আবারও চেষ্টা করব পুনরায় ভিডিওগুলো শেয়ার করার জন্য আপনাদের সাথে। সামনে থেকে আরেকটা লঞ্চকে দেখা যাচ্ছে, খুব সম্ভব এটা কীর্তনখোলা দশ হবে, বরিশাল থেকে ছেড়ে আসছে। আপনারা জানেন রোটেশন অনুযায়ী দুইটি করে লঞ্চ চলাচল করে, আর যারা এই রোটেশনের শিডিউলগুলো সম্পর্কে ধারণা রাখেন তারা বলতে পারবেন যে কীর্তনখোলা দশের সাথে কোন লঞ্চ চলে। প্রায় দিনই মানে শিডিউল অনুযায়ী কীর্তনখোলা দশ এবং কুয়াকাটা দুই লঞ্চ চলে থাকে। যেহেতু কীর্তনখোলা দশ আগে আসছে, এই যে দেখেন কত বড় বডি, ইস, এই লঞ্চটার ইঞ্জিনটা আর একটু পারফেক্ট হইলে, মানে আর একটু গতি দিতে পারলে সেই হইতো। তারপরেও এখনও নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ খুব ভালো। আশা করি এরকম যাত্রী খরার মধ্যেও যখন নিয়মিত সার্ভিস দিতে চেষ্টা করতেছে, তো ভবিষ্যতেও একটা ভালো ফলাফল করবে এই লঞ্চটা। এবং আগেই গেল দেখা যাচ্ছে, আর পেছনে নিশ্চয়ই কুয়াকাটা দুই হবে। দেখা যাক কুয়াকাটা দুইকে আমরা কতক্ষণ পরে পাই। হ্যাঁ, মোটামুটি ভালো একটা গ্যাপ নিয়ে কিন্তু লঞ্চ যাইতেছে। আমরা মাঝখানে ভিডিও কিছুটা স্কিপ করে দিয়েছি, তারপরে কুয়াকাটা দুইকে পাইলাম। তাও দেখতেছেন অনেক সামনে কিন্তু এখনও। তো কুয়াকাটা দুই এবং কীর্তনখোলা দশ যাচ্ছে ঢাকার দিকে। আমরা পারাবত এগারোতে আছি, বরিশালের দিকে যাচ্ছি। আর ভিডিওতে আর বেশি বকবক করবো না। আবারও বলতেছি, যারা লাইক করেন নাই ভাই, লাইক নিয়ে কিপটামি সিপটামি বাদ দেন, লাইক করেন, কমেন্ট করেন, আপনাদের মনের অনুভূতিগুলো শেয়ার করেন আমাদের সাথে কমেন্ট সেকশনে। আর দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত। ধন্যবাদ।